খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার সুধী দর্শকবৃন্দ, খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের সবাইকে সুস্বাগত। প্রকৃতির খাম খেয়ালিপনায় রাজধানী দিল্লি সহ উত্তর ভারতের বিশেষ করে পাহাড়ি রাজ্যগুলি তথা পাঞ্জাবের পরিস্থিতি অতিবৃষ্টির কারণে ভয়াবহ আবহাওয়ায় ত্রাহি ত্রাহি রব উঠে গেছে। সাথে বিশ্বের এক নম্বর দেশের খেয়ালি রাজার নিদানে ভারত সহ বিশ্বের প্রতিটি দেশের ব্যবসা বাণিজ্যের ওপর যে সমস্ত শাস্তির খাড়ার প্রহার, সেটিও বিশ্ব অর্থনীতির ওপর কড়া চাবুকের ন্যায় ছত্রাখান করে দেবার মাঝে বিশ্বের দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ শক্তিধর দেশগুলি যথা রাশিয়া, চীন ও ভারত এসসিও সামিটে একজোট হওয়ার বার্তাবহ ল্যাজে গোবরে করে দেওয়ার মাঝে আমেরিকার বর্তমান খেয়ালি প্রেসিডেন্টকে বাস্তবের মাটিতে এনে দিয়েছে। এখানে অবশ্যই সংযোজন করার প্রয়োজন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের জয়ী হবার দিনটিকে স্মরণ করতে চীনের ভিক্টরি ডে প্যারেডে চীনের সামরিক শক্তির প্রদর্শনও গোটা বিশ্বের সমস্ত দেশের রাষ্ট্রনায়কদের স্তম্ভিত ও ভীত করে দিয়েছে। দর্শক, এই ব্যাপারে কিন্তু ভিক্টরি ডে প্যারেডে ভারতের প্রধানমন্ত্রী সুকৌশলে দেশে ফিরে এসেছেন, এটাও একটা দুর্দান্ত কূটনৈতিক পদক্ষেপ। কারণ গতকালই আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্প সাহেব আবেগ তড়িত হয়ে বলতে বাধ্য হয়েছেন ভারতের প্রধানমন্ত্রীর সাথে ওনার সখ্যতার বিবরণ। এখন প্রশ্ন হচ্ছে, আগামী দিনে বিশ্বের শক্তিধর দেশগুলি আমেরিকার প্রেসিডেন্টের প্রতি কী স্ট্র্যাটেজি হবে, সাথে অবশ্যই আমেরিকার প্রেসিডেন্ট টেরিফ হাতিয়ার কতটা নিয়ন্ত্রিত করবেন ভারত তথা অন্যান্য দেশগুলির প্রতি। দর্শক, এসবের মাঝে ভারতবর্ষে রাজ্যে রাজ্যে দু হাজার ছাব্বিশের রাজ্য বিধানসভাগুলির নির্বাচনের আবহে যে সমস্ত বয়ানবাজি চলছে, সেগুলির যদি বন্ধ করা না যায় তবে ধর্মকে হাতিয়ার করে রাজনীতি করার সাথে ধর্মের নামে জিহাদের আবহে ভারত তথা ইউরোপের দেশগুলি কতটা নিরাপদ থাকবে পাকিস্তানের ঘৃণ্য লেলিয়ে দেওয়া রাজনীতি রাঙিনায়, সেটাও কিন্তু এক বিরাট প্রশ্নচিহ্ন। দর্শক দেখছেন তো, যত বেশি মারণাস্ত্রের প্রতিযোগিতা ততই প্রকৃতি তার খেলা দেখিয়ে চলেছে ভারত তথা বিশ্বের সমস্ত দেশগুলিতে। তবুও হুঁশ ফিরছে না বিশ্বের নাম করা রাষ্ট্রনায়কদের, যারা বিশ্ব শাসনের স্বপ্নে বিভোর। আরে রাজত্বটা করবেন কিভাবে যেখানে মানুষের অস্তিত্ব মুছে যাবার পথে? এখনও কিন্তু সময় আছে, একজোট হন আর প্রকৃতির ওপর আণবিক পারমাণবিক অস্ত্রের প্রতিযোগিতা ও পরীক্ষণ বন্ধ করুন। এটাই সময় ও প্রকৃতির অ্যালার্মিং বার্তা। বাকিটা সময় কিন্তু বড় বলবান, সময় সব সত্য সামনে নিয়ে আসবে। পরিশেষে আর্জি, রাশিয়া, ইউক্রেন, ইসরায়েল, হামাস ও দেশে দেশে সমস্ত যুদ্ধ বন্ধ করুন আপনারা সম্মিলিতভাবে, নইলে অচিরেই তৃতীয় বিশ্বযুদ্ধের যে ঘণ্টা বাজতে শুরু করে দিয়েছে, সেখানে গোটা বিশ্বের মানব সমাজটা নিশ্চিহ্ন হয়ে যাবে এই সুন্দর পৃথিবী থেকে। এসব দেখে শুনে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একটা কালজয়ী গান বিশ্বের কিছু বিবেকবান নেতৃত্ববৃন্দের দরবারে। ওলো সই ওলো সই, ইচ্ছে করে তোদের মতো মনের কথা কই, ওলো সই ওলো সই, ইচ্ছে করে তোদের মতো মনের কথা কই। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।